খাও মাও খাও, আরিশের গন্ধ পাও। এই আরিশ, আমি লাল্টু ভূত এসে গেছি আরিশ। তোমাকে আজকে ধরে নিয়ে যাব লাল্টু ভূতের রাজ্যে আরিশ, কারণ তুমি তোমার বাবা মার কথা শুনছো না আরিশ। সারাদিন শুধু দুষ্টু করো, তাই না আরিশ? তুমি জানো না ছোট বাবুদের বেশি বেশি খেতে হয়, বেশি বেশি ঘুমাতে হয়, জানো না তুমি আরিশ? বেশি বেশি খেলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে তুমি আরিশ। মাথায় অনেক বুদ্ধি হবে তোমার আরিশ। তখন সব পড়াশোনা তুমি মনে রাখতে পারবে, সবাই তোমাকে অনেক ভালোবাসবে তখন আরিশ। তুমি যদি আমার কথা শোনো আরিশ, আমি তোমার বন্ধু হয়ে যাব আরিশ। তোমাকে অনেক আদর করব তখন আমি আরিশ। আমি লাল্টু ভূত। তুমি যদি আমার কথা না শোনো আরিশ, তাহলে রেডি থাকো, আজ রাত 12টায় গভীর রাতে সবাই যখন ঘুমাবে তখন তোমার বাসায় গিয়ে তোমাকে ধরে নিয়ে আসবো আমি আরিশ। আমার হাত থেকে কেউ তোমাকে বাঁচাতে পারবে না আরিশ। আমার রাজ্যে এনে আমার যখন ক্ষুধা লাগবে তখন তোমাকে মচমচ করে খেয়ে ফেলবো আরিশ। তোমার বাবা মাও তখন শুধু চেয়ে চেয়ে দেখবে, কিচ্ছু করতে পারবে না আরিশ। তাই বলছি, এখনো সময় আছে আরিশ, আজকে থেকে গুড বয় হয়ে যাও আরিশ। গুড বয় হয়ে গিয়ে সব মানুষের সেবা করবে তুমি। বড় হলে তুমি হবে ডক্টর আরিশ। ডক্টর হবার মাধ্যমে দেশে বিদেশে অনেক জায়গায় যেতে পারবে তুমি, অনেক মানুষের সেবা করতে পারবে তুমি আরিশ, অনেক মানুষের ভালোবাসাও পাবে তুমি আরিশ। আজকে থেকে ঠিক মতো খেয়ে পড়াশোনা করে বাবা মার সব কথা শুনে লক্ষ্মী সোনা বাবু হয়ে যাও আরিশ। তখন লাল্টু ভূত তোমার বন্ধু হয়ে যাবে, তোমার সাথে অনেক খেলাধুলা করবে। আজকে থেকে গুড বয় হয়ে যাও আরিশ।